আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 1.1, উদাহরণ 5 নম্বর। My dear student, আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখো। এই আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখো, এর জন্য আমি একটি রুলস বা নিয়ম তৈরি করেছি। আমাদের রুলস বা নিয়মটা কি? এককের বামে একটি ঘর দিব, তারপরে দশকের বামে একটি ঘর লিখব, শতকের বামে একটি ঘর লিখব, হাজারের বামে তিনটি ফাঁকা ঘর লিখব, মিলিয়নের বামে তিনটি ফাঁকা ঘর লিখব, বিলিয়নের বামে তিনটি ফাঁকা ঘর লিখব। যদি ট্রিলিয়ন থাকে তাহলে ট্রিলিয়নের বামে আমরা তিনটি ফাঁকা ঘর লিখব। বুঝেছো my dear student? তোমরা যদি এই সূত্র বা এই রুলস বা এই নিয়ম যদি জানো তাহলে খুব সহজে এই আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখতে পারবে। বুঝেছো my dear student? তাহলে আমাদের নিয়ম বা রুলস বা সূত্রটা কি? একক এর বামে একটি ফাঁকা ঘর লিখব, দশকের বামে একটি ফাঁকা ঘর লিখব, শতকের বামে একটি ফাঁকা ঘর লিখব, হাজারের বামে তিনটি ফাঁকা ঘর লিখব, মিলিয়নের বামে তিনটি ফাঁকা ঘর লিখব, তারপর বিলিয়নের বামে তিনটি ফাঁকা ঘর লিখব। My dear student, আমাদের উদাহরণ 5 নম্বরে কি দেওয়া আছে? আমাদের একটি সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাকে আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখতে হবে। আমাদের সংখ্যাটা কি আছে? 2 0 4 3 4 0 4 3 2 0 0 4। আমাদের এই সূত্রকে সর্বপ্রথমে আমরা যে সূত্র জানি এই সূত্র অ্যাপ্লাই করার নিয়ম, আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যার এককের স্থানীয় বা এককের অঙ্ক আমাদের কত আছে? এককের ঘরে আছে আমাদের 4, অর্থাৎ ডান দিকের প্রথম ঘরে বা একক স্থানীয় অঙ্ক কত আছে? 4 আছে। এই একক স্থানীয় অঙ্ক ডান দিকের প্রথম ঘরে যে সংখ্যা আছে এই সংখ্যাটা আমরা এই সূত্রের ডান দিকের প্রথম ঘরে বসাবো। তাহলে আমাদের ডান দিকের প্রথম 4 আছে, এখানে 4 বসিয়ে দাও।
বুঝেছো my dear student? এরপরে আমাদের কত সংখ্যা আছে? এরপরে আমাদের শূন্য আছে, তারপরের ঘরে শূন্য বসিয়ে দাও। এরপরে আমাদের কত আছে? শূন্য আছে, তারপরের ঘরে শূন্য বসিয়ে দাও। এরপরে আমাদের সংখ্যা বা অঙ্ক কত আছে? 2 আছে, 2 বসিয়ে দাও। এরপরে আমাদের অঙ্ক কত আছে? 3 আছে, 3 বসিয়ে দাও। এরপরে আমাদের অঙ্ক কত আছে? 4 আছে, 4 বসিয়ে দাও। এরপরে আমাদের অঙ্ক কত আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। এরপরে আমাদের অঙ্ক কত আছে? 4 আছে, 4 বসিয়ে দাও। এরপরে আমাদের অঙ্ক কত আছে? 3 আছে, 3 বসিয়ে দাও। এরপরে অঙ্ক আমাদের কত আছে? 4 আছে, 4 বসিয়ে দাও। এরপরে অঙ্ক আমাদের কত আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। এরপরে আমাদের কত আছে? 2 আছে, 2 বসিয়ে দাও। দেখো খুব সহজভাবে আমরা এই আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখতে পারবো। আমাদের রুলস বা নিয়মটা কি? এই যে সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যার ডান দিকের যে প্রথম অঙ্ক আছে, এই অঙ্ক আমাদের এই সূত্রের প্রথম ঘরে বসাবো। তারপরে আমাদের অঙ্ক কি আছে? তারপরে অঙ্ক আছে শূন্য আছে, তারপরের ঘরে ডান দিকে তারপরের ঘরের শূন্য বসে দাও। তারপরে আমরা কত বসাবো? শূন্য বসাবো। তারপরে আমাদের অঙ্ক কত আছে? 2 আছে, 2 বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? 3 আছে, 3 বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? 4 আছে, 4 বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? 4 আছে, 4 বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? 3 আছে, 3 বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? 4 আছে, 4 বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক কত আছে? 2 আছে, 2 বসিয়ে দাও। বুঝেছো my dear student? এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করতে পারি বা প্রয়োগ করতে পারি, তাহলে আমরা খুব সহজভাবে এই আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে কথায় লিখতে পারবো। এবার দেখো আমাদের তাহলে আমরা কি পড়তে পারি? দেখো বিলিয়নের বামে আমাদের কি সংখ্যা আছে? 204। তাহলে আমরা বলতে পারি 204 বিলিয়ন। মিলিয়নের বামে আমাদের কি সংখ্যা আছে? 340। তাহলে আমরা বলতে পারি 340 মিলিয়ন।
হাজারের বামে আমাদের কত আছে? 432। তাহলে আমরা বলতে পারি 432 হাজার 0 শতক 0.4 একক। তাহলে শূন্য, এই শূন্য কোনো দাম নেই, তাহলে আমরা কি বলতে পারি? 4। আমরা তাহলে কি বলতে পারি my dear student? 204 billion 340 million 432 হাজার 4। তাহলে আমরা কথাই লিখব কিভাবে? 204 বিলিয়ন 340 মিলিয়ন 432 হাজার 4, এটাই আমাদের উত্তর। বুঝেছো my dear student? তাহলে আমরা খুব সহজভাবে এই সূত্রের মাধ্যমে পৃথিবীতে যতগুলো সংখ্যা আছে সব সংখ্যাগুলো আমরা কথায় লিখতে পারি। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।